করছি দুর্গাপুর থেকে, কারণ ট্রেনে প্রচুর ঘুমিয়েছি, একদম ভিডিও করা হয়নি। আমরা চলে এসেছি দুর্গাপুর, যাচ্ছি দিদির কাছে বাঁকুড়া। এই হচ্ছে বাবা, দেখো দুটো ব্যাগ টানছে, দিদির জন্য আবার কম্বল নিয়ে এসছে। আর এই যে আমরা দুর্গাপুর স্টেশনে নেমে গেছি। আর এখানে কুয়াশা, যেটা ধোয়া ধোয়া দেখতে পাচ্ছি, এটা আমার ক্যামেরার প্রবলেম নয়, এটা কিন্তু কুয়াশা। ফাইনালি সাড়ে ছ ঘন্টা জার্নি করে আমরা পৌঁছালাম বাঁকুড়া। পুরো টায়ার্ড। আমি যে পেছনে বাবা দেখো কতগুলো ব্যাগ নিয়ে যাচ্ছে। আমার কাছে দাও একটা, বললাম তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই রে, দিদি চাকরি পেয়েছে অনেক মাসই হয়েছে, কিন্তু আমরা আসবো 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 করে এখানে তো আসাই হয় না।
ওই বাস স্ট্যান্ডে নামাইছি।
তো ফাইনালি মা আর আমি আসতে পেরেছি নাকি। আমার মাও প্রথমবার আসছে, আমিও প্রথমবার আসছি। আর এই শীতকালে বাঁকুড়া ঘোরার মজাই আলাদা।
এই বাস স্ট্যান্ডে উঠতে হবে বাসে।
হ্যাঁ
এটা বাস স্ট্যান্ড, ওইটা ওইটা ওই বাস স্ট্যান্ড।
বাবা, এই নিয়ে তোমার কত নম্বর বার আসা? হ্যাঁ,
কি তুই কোনটা নিবি? হ্যাঁ,
কবার আসলা বাঁকুড়া?
পাঁচবার
আরো বেশি মনে হয়, বেশি।
বেশ। এইটা এইটা এই যে এই জায়গায় এই নবদ্বীপের বাস ওইখানে, ওই যে যেটা হইছে নবদ্বীপের বাস।
বাবা বহুবার এসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। উফ, এতটা জার্নি কি বলবো বাবা, আমার কাছে তো এটা বিরাট মনে হচ্ছে। এখন আমার বুঝতে পারছি যে দিদি কতটা কষ্ট করে যাতায়াত করে। মানে আমরা প্রথমে বাড়ি থেকে ব্যান্ডেল, মানে বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে ব্যান্ডেল এসছি, ব্যান্ডেল থেকে তারপরে এক্সপ্রেস ট্রেন ধরে দুর্গাপুর। যদি তোমার সেটা না থাকে তাহলে আবার বর্ধমান আসতে হবে, বর্ধমান থেকে দুর্গাপুর, দেন দুর্গাপুর থেকে দেড় ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা বাসে, তারপরে এখন পাঁচ মিনিট হেঁটে ফাইনালি দিদির ঘরে পৌঁছাবো আমরা। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, তবে শীতকালে বিষ্ণুপুর বাঁকুড়া ঘোরার মজাই আলাদা। তো আমরাও সেটাই উপভোগ করতে এসেছি। তো কালকে ঘুরবো, আর আজকে আগে যাই, ভেতরে যাই, তারপরে গিয়ে আবার তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। জীবনটাকে যদি ক্যামেরা বন্দি করা যেত তাহলে অনেক মুহূর্তই ক্যাপচার করা যেত। মানে আমার খুব ইচ্ছা তো করে ক্যাপচার করতে, কিন্তু সবসময় ক্যামেরা অন করা হয় না। যখন আমার দিদি সরকারি চাকরি পেলো তখন দিদি বাড়িতে ছিল না, তখন জানতে পেরেছিল, তখন দিদি একটা জায়গায় ছিল, আমি আর মা বাড়িতে ছিলাম, আর বাবা হাটে ছিল। যখন আমরা খবরটা পেলাম তখন আমাদের মধ্যে যে আনন্দটা কাজ করছিল সেটা মানে জাস্ট আনবিলিভেবল। একটা মধ্যবিত্ত ঘরের একজন মেয়ের সরকারি চাকরি পাওয়ার যে স্বপ্নটা, ঠিক সেই রকম।
তো এটা যারা চাকরি করে তারা জানো। তো আমার দিদির সেই সৌভাগ্যটা হয়েছে। তো যাই হোক, অনেক কষ্ট করেই সেটা হয়েছে, এমনটা নয় খুব সহজেই সেটা পাওয়া যায়, যেটা সরকারি চাকরি যারা করে তারা জানে যে চাকরির কি পরিস্থিতি আর কি পরিস্থিতিতে মানুষ এখন চাকরি পাচ্ছে। তো সেখান থেকে আমরা অনেক দিন ধরেই ভেবেছি যে দিদি যেখানে চাকরি করে সেখানে আসবো আসবো আসবো, তো আসাই হয় না। তো ফাইনালি এলাম। আর মা তো একটা আলাদা লেভেলেরই খুশি মায়ের মনে,
পাঁচ মিনিট।
যা হয় আর কি। তো তোমাদের মধ্যে কারা কারা আমার ভিডিও দেখছো এবং কারা এই অনুভবটা জানো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর একজন বোন হিসাবে তো আমারও খুশির কোনো ঠিকানাই নেই। যাই হোক, ওই যে দিদি আমাদের নিতে চলে এসছে, সেটা তোমাদেরকে একটু দেখাই। ভাল্লুক সেজে এসছে, ভাল্লুক। কে এটা? কে বাবা? কে নিতে এসছে? ক্যামেরাতে তো দেখা যাচ্ছে না, লাইট ফ্ল্যাশ অন করতে হবে, দাঁড়া দেখি। ভাল্লুক সেজে একজন নিতে চলে এসছে আমাদেরকে। হ্যাঁ বাবা তো তখন থেকে দুই মিনিট দুই মিনিট করছে, আর পাঁচ মিনিট হয়ে গেলে হেঁটে যাচ্ছি। যাই হোক, বাকিটা তোমাদের সাথে রুমে গিয়ে শেয়ার করছি। হ্যাঁ দিদি, এখানে তো মনে হচ্ছে বরফ পড়ছে, নবদ্বীপের থেকেও বেশি ঠান্ডা।
গরমও বেশি, ঠান্ডা।
দিদি আমার জন্য মাংস রান্না করছে, মাংস দেখি একটু মাংসটা, ওরা আবার দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে রে। আচ্ছা, এই হচ্ছে দিদির কিচেন। দিদি আমাদের জন্য অনেক কষ্ট করে রান্না বান্না করেছে, সকাল থেকে বেচারি অফিস টফিস করে রান্না বান্না করেছে। ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, দেন ঘুমাবো। আবার কালকে সকালবেলা যখন ঘুরতে যাবো বা কোথাও যাবো তখন তোমাদের সাথে আবার বাকিটা শেয়ার করবো। ঘুমিয়েছি আমি। আর এই দেখো দিদি সকাল থেকে কত কাজ করেছে, গরম লেগে গেছে আর আমারও ঠান্ডা লাগছে। যাই হোক, এখন সকাল সকাল চা খেয়ে আমার একটা ফেভারিট খাবার খাচ্ছি, চিড়ার পোলাও। আমরা এটাকে তাই বলি। চিড়া দিয়ে, মটরশুঁটি দিয়ে, গাজর দিয়ে, বিন দিয়ে, আলু দিয়ে, ডিম দিয়ে, সব দিয়ে।
আর কটা মটরশুঁটি লাগতো কি? লঙ্কা দুইটা দিছি, ঝাল না তো লঙ্কা।
আগের গুলি ঝাল ছিল খুব।
দেখতেই দেখা।
মাংসে দুইটা লঙ্কা দিছি, আর একটা ছোট, তিনটা লঙ্কা।
না দারুণ টেস্ট। এখন যাচ্ছি বাঁকুড়া স্টেশন, সেখান থেকে আমরা যাব বিষ্ণুপুর।
বাঁকুড়া টাউন হাই স্কুলের কাছে আছে এখন।
আমরা যাচ্ছি বিষ্ণুপুর মেলাতে। এখান থেকে দিদির এখান থেকে মোটামুটি বাবা কুড়ি পঁচিশ মিনিট লাগলো টোটোতে, মানে লাগছে, এখনো পৌঁছায়নি স্টেশন। তারপর ওখান থেকে
আপাতত বাঁকুড়া বল হাই স্কুল, টাউন হাই স্কুলের পাশে আছে।
হুম বাঁকুড়া টাউন হাই স্কুলের পাশ থেকে আমরা যাচ্ছি এখন স্টেশন থেকে। ওখান থেকে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে ট্রেনে। বাঁকুড়া স্টেশন আমি যাব ভেতরে।
এই
পৌঁছে গেছি বিষ্ণুপুর স্টেশনে। আর স্টেশন থেকে আমরা এখন যাব হচ্ছে মেলাতে। আর মেলাটা হচ্ছে রাসমঞ্চ প্রাঙ্গণের দিকটাতে হচ্ছে মেলাটা, বিষ্ণুপুর মেলা বলে এটাকে। সেখানে যাব, দেখি কত করে ভাড়া চায়। টোটো অটো সবকিছু এখানে অ্যাভেলেবেল আছে। স্টেশন থেকে বেরোলে তোমরা দেখতে পাবে। দেখি এখন কত টাকা করে ভাড়া চায়। একটা টোটো ভাড়া করে আমরা চলে এসেছি বিষ্ণুপুর মেলাতে। আর টোটো ভাড়া নিয়েছে কুড়ি টাকা করে পার হেড। এখন আমরা নামছি, মেলার কাছে নামিয়ে দিয়েছে পুরো। এবার একটুখানি এখান থেকে এক দু মিনিট হেঁটে যেতে হবে। তো চলো গিয়ে তারপর দেখাই। আর আজকে কে আসছে সেটাও তোমাদেরকে একটু পরেই জানাচ্ছি। আজকে পুরো বিষ্ণুপুরে মারাত্মক ভিড়। এখন বিষ্ণুপুর মেলার সামনে। আর এই দেখো এটা হচ্ছে মেইন গেট। চলো, আর প্রচন্ড ভিড় আজকে। আর ওই দিকেও আরেকটা গেট আছে। আর এখানে লেখাও আছে আমার প্রাণের শহর বিষ্ণুপুর। আর ওইদিকেও একটা গেট রয়েছে। এই দেখো, আর ভিড়টা দেখতেই পাচ্ছ আজকে। এই যে বিষ্ণুপুর মেলা লেখা আছে, এই আরেকটা গেট, দুটো গেট পাশাপাশি রয়েছে। তো আমরা এখন ভেতরে প্রবেশ করব, তো বাকিটা ভেতরে গিয়েই শেয়ার করছি। বিষ্ণুপুর লেখাটা অবধি কিন্তু একটা সুন্দর মানে বাঁশের দিয়ে পুরো তৈরি এই লেখাটা, পুরোটা বাঁশ দিয়ে, একটু জুম করে দেখালে বোঝা যাবে, পুরো বাঁশ দিয়ে লেখাটা। আর ঢুকেই যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে অসংখ্য বেলুন। দেখে তো আমার সেই ছোটবেলার খেলার কথা মনে পড়ে গেল। প্রচুর কিন্তু রয়েছে এই, হ্যাঁ সমস্ত রকমের সবজি রয়েছে এখানে।
এগুলো কত করে? এগুলো কত করে? দশ টাকা করে। আর ওই ছোটগুলো তিনটে কুড়ি। ঢুকেই সোজা বরাবর এই দোকানটা তোমরা দেখতে পেয়ে যাবে। আর এগুলো রয়েছে দশ টাকা, আর ওগুলো তিনটে কুড়ি টাকা। রয়েছে সুন্দর প্রচুর ফুল, সব প্লাস্টিকের ফুল। বাঁকুড়া জেলার সিমলাপাল এলাকার সবচেয়ে প্রিয় প্রিয় পিঠে হচ্ছে কাঁকড়া পিঠে। ও আচ্ছা, ওইগুলো হচ্ছে কাঁকড়া পিঠে। আর এখানে সামনেই পিঠে তৈরি হচ্ছে।
মাংস, হাঁস মাংস আছে একশো কুড়ি টাকা, চার পিস মাংস, চার পিস রুটি।
কাঁকড়া পিঠে কত করে?
তিরিশ টাকা পিস। এবার ধরো চাচির গুড় দেওয়া আছে।
কি দিয়ে?
চাচির পুল দিয়ে।
আচ্ছা আচ্ছা।
কাক কাক।
আর এখানে একটা একদম অন্যরকম জিনিস পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে মাংসের পিঠে, আর দাম মাত্র তিরিশ টাকা। আর এই যে চোখের সামনেই তৈরি হচ্ছে। নাম্বার হচ্ছে two forty eight, two forty six, two forty five stall, সমস্ত কিছুতে পেয়ে যাবে প্রচুর টাইপের পিঠে। আর দেখতে পাচ্ছ এখানে কত ভিড়। কোনো পিঠা পছন্দ হলো?
এইখানে পিঠে সব পদের, হ্যাঁ এখানে সব পদের আছে। পাটিসাপটা হইতে আরম্ভ করে দুধ পুলি সব, গাজর হালুয়া খাবো না।
এটা কি আলুর তরকারি আর কি পোলাও? পোলাও আর কি আছে?
আচ্ছা,
চালের রুটি আছে নাকি?
এইটা কি?
ও ওখানে লেখা আছে কি কি পিঠে পাওয়া যাচ্ছে।
চালের রুটি কত করে?
এইটা কি? এইটা
দশ টাকা করে। মানে চালের রুটির সাথে তরকারি দিচ্ছেন নাকি? না, শুধু রুটিটাই দশ টাকা। ওইদিকে রুটিটা একটা স্যাম্পেল দেখি।
এটা হচ্ছে stall number two forty five.
পাটিসাপটা দেখ, পাটিসাপটা খাই যা পাঁচজনে পাঁচটা। পাটিসাপটা নেই।
নতুন কোনো পিঠে খাই?
নতুন পিঠে কি আছে?
ও
এই পিঠে কি আছে একটু দেখান তো।
এটা কি দেখালেন? এটা কি? এটা কি চালের রুটি?
চালের রুটি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এগুলো কি পিঠে আছে দেখান একটু।
পাটি সাপটা আছে।
হ্যাঁ, আর ওটা
মাম্পি কাঁকড়া খা, কাঁকড়া
না, কাঁকড়া খাবো না। এই পাটি,
কাঁকড়াটা কি দিয়ে তৈরি?
বলে সব ক্ষীরে
ক্ষীরের।
ও
তাহলে একটা খেয়ে দেখো, এখানকার ফেমাস যখন।
দেখো কেন পিঠে খাবে? পাটি পিঠে
বাবাই উদ্বোধন করো, বাবাই উদ্বোধন করো।
না, পাটি পিঠে দেখো না, পাটি সাপটা
বাবাই বাবাই খেয়ে বলো আগে, তুমি আগে খাও।
গুড় দিয়ে দিয়েছে।
টেস্ট কেমন সেটা বলো। গুড় দিয়েছে আমিও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, টেস্ট মোটামুটি খাবো
ভালো? সত্যি সত্যি নাকি এমনি ক্যামেরার জন্য বলছো?
না। না, পাটি সাপটা খা।
হ্যাঁ, রিভিউ ভুলভাল দিলে হবে না কিন্তু, পয়সা দিয়ে কিনে খাচ্ছি।
না না,
আচ্ছা এবার আমি খাই
ওই পাটি সাপটা দেন।
দেখি।
ওই আনো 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 আনো।
চালের গুঁড়োর মতন।
ভালো টেস্ট, সত্যি সত্যি ক্ষীর দিয়ে তৈরি।
হুম, আর কিছু হবে না,
আর ওপরে না একটু গুড় দেওয়া আছে।
আরে আছে। হ্যাঁ,
এটা ভালো টেস্ট।
তোর দাদার খুব শখ।
এই ফার্স্ট টাইম আমি কাঁকড়া পিঠে খেলাম, সত্যিই খুব ভালো খেতে। না না ভালো কাঁকড়া পিঠেটা সত্যিই ভালো,
এটা কি পাটি সাপটা?
দারুণ।
পাটিসাপটা আনো, দেন আর একটা দেন, ওর একটা খাক দুজনে, আমি এটা খাই।
না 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 আর নিতে হবে না, আর দিতে হবে না, আর খাবে না বলছে। আর না না, ভেতরে কিসের পুর?
এই দেখো,
ওই তো ক্ষীর, এই যে দেখো,
এইখানে জল আছে।
আচ্ছা, পাটি সাপটাতেও ভেতরে ক্ষীরের পুর,
এই যে দেখো পাটিসাপটা ক্ষীর আছে ভিতরে।
ভালো টেস্ট। তবে আমার মায়ের হাতের থেকে বেশি টেস্টি নয়, আমার মা দারুণ পাটিসাপটা করে, ওটা বেশি টেস্টি লাগে আমার।
আর একটা নে, আর একটা নে, আর একটা নে,
ফ্রুট লাড্ডু খাও দেখি, ভালো।
ভালো খাই দেখ।
ফ্রুট লাড্ডু মানে বিভিন্ন রকমের ফল দিয়ে তৈরি। আমি তো মেনলি খেজুরের টেস্টটাই পাচ্ছি, বাট দশ টাকায় ভালো। দিদি এখন ফুচকা খাচ্ছে, দশ টাকায় চারটে বলেই মনে হয় খাচ্ছে, নাহলে খেত না। এত কিপটা।
না, ভালো লাগে না খেতে।
ভালো তোর তো সব জায়গায় গিয়ে একই রিভিউ, বন্ধ করে দিলাম। আমরা এখন পাঁপড় খাবো বলে লাইন দিয়েছি, এখানে শুধু খাবো আর খাবো ঠিক করে রেখেছি। এটা কি খেলা?
বললে এক লিটার তেল।
তেরোতে তিনটে, দেখি কি হয়। হুম হুম চোদ্দ।
ঠিকই করেছিলাম রে। দেখ সঞ্জা কি হচ্ছে, সঞ্জা হাতে করে ঘুরে দিচ্ছি নাকি? দুবার দা দুবার আমি দুবার দিয়ে এলাম।
আচ্ছা,
তিনটা তিনটা
ঠিক লটারি টাইপের, এখানে নাম্বার বলতে হবে, আর নাম্বারটা যদি বাঁধে তাহলে গিফট।
যেখানে দিয়ে দাও, যেখানে
তাহলে কি গিফট পাবেন আপনি যদি বেঁধে যায়?
তেল।
তেল। আচ্ছা, এক লিটার তেল পাওয়া যাবে।
এই নয়া দিলাম না রে এবারে আমার
নয় আটকেছে। যাই হোক, কারোরই এখন অবধি গিফট হয়নি, কেউ এখন অবধি কোনো গিফট পায়নি। মানে গিফট মানে এখানে এক লিটার তেল। সো আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে দেখি কেউ পায় কি পায় না। এখানটায় বাজতে হবে।
ষোলোয় পেয়েছি মনে হচ্ছে, এবারে পেলাম। এই কি কি রে,
ও, একজন পেয়েছে, সতেরোতে বেঁধেছে ফাইনালি। এক লিটার তেল পেয়েছে উনি।
তিনটে একটা করে দিই।
বাহ,
তিরিশ টাকা হয়ে গেল এক লিটার।
তিরিশ টাকা এক লিটার তেল জিতেছে উনি। হ্যাঁ, এই খেলা লটারি টাইপ।
দোকানে ছবি নিলে, দোকানে ছবি নিলে, দোকানে ছবি।
নিয়েছি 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 নিয়েছি। বেশ ইন্টারেস্টিং কিন্তু, আমাদের এখানে এরকম খেলা দেখা যায় না।
কোথা থেকে এসেছেন আপনারা?
নবদ্বীপ জন্য আপনার হাতে যে লেখাটা, এটা কিসের জন্য?
হ্যাঁ, এটা আর আটটি আটবেন না, দাঁড়া দাঁড়া, দিলে এখন দু হাজার করে চলে যেত।
মানে এখন আড়তে বারণ করছে, হ্যাঁ দিয়ে দিলে আর আড়বে না।
মানে
এই যে গুটি যে পড়ে যাবে না, হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার,
হ্যাঁ দেখ বড় এক নম্বর করে যাচ্ছে।
এগারো।
দেখ দশে দিয়েছি তিনটা, এগারোয় পড়ছে, আর চোদ্দোয় দিচ্ছিলাম না, তেরোয় পড়ছে।
বুঝলাম বুঝলাম। তিনটের বেশি নিচ্ছে না উনি। হ্যাঁ, এটা অবশ্য ঠিক, নাহলে তো কোনোটা কোনোটা বেজেই যাবে, সে তো হেরেই যাবে।
একটা দিল পেলাম একদম তিরিশ টাকা খেলে তেলটা।